আল্লাহ তালা আমার দোয়া কবুল করে যে উপকার হতো তার চাইতে বেটার কিছু হয়তো আমাকে দিবেন যদি আপনার মনে হয় যে দেয়ালে পিঠ থেকে গেছে কেউ কিছু করতে পারছে না আপনার জন্য আপনি পরিপূর্ণ ইয়াকিনের সাথে দৃঢ় বিশ্বাসের সাথে এই চারটা আমল নিয়মিত করবেন এবং আমি বহু মানুষকে পার্সোনালি এটার পরামর্শ দিয়েছি ওনারা আমল করেছেন আমল করে উপকৃত হয়েছেন এরকম বহু মানুষ আছেন বৃদ্ধ মানুষ বাবা ক্যান্সারে আক্রান্ত হয়েছেন অনেক দেরিতে আল্লাহ তালা অলৌকীয়ভাবে সাহায্য করেছেন হ্যাঁ কখনো যদি আল্লাহ তালা এই আমলগুলো করার পরও আমার বিপদ দূর না করেন তাহলে হয় আমার আমলের মধ্যে কোনো ত্রুটি ছিল অথবা আমার এই বিপদ দূর না হওয়ার মধ্যে আমার জন্য কোনো কল্যাণ নিহিত ছিল না একজন ইমানদারে থাকবে সে চারটা আমলের এক নম্বর হলো এসতেক ফারের আমল এসতেক ফার আপনি ফেসে গেছেন কোন জায়গা কোনো উপায় পাচ্ছেন না আপনি ইস্তেগফার করতে থাকেন আস্তাগফিরুল্লাহ ফিরুল্লাহ আতুবু ইলাইহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি আস্তাগফিরুল্লাহ ফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ লাযী লা ইলাহা ইল্লা হুওয়াল হাইয়্যুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ আল্লাহুম্মা আনতা রাব্বি লা আনতা খালাকতানি ওয়া আনা 'আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া দিকে মাসতাতা'তু এভাবে যে কোনো ইস্তেফার পড়তে থাকেন আপনি বেশি বেশি করে আল্লাহ কাছে ইস্তেফার কম প্রার্থনা করতে থাকেন খুব বেশি আপনার দুই ঠোঁটে অনবরত আপনি চাইতে থাকেন আল্লাহ কাছে ক্ষমা এই ইস্তেফার সম্পর্কে নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন মাল্লাজ আল ইস্তেফা যে ব্যক্তি ইস্তেফারকে আঁকড়ে ধরবে আঁকড়ে ধরা মানে কি এটা ছাড়বে না সে পড়তেই থাকবে অনবরত টয়লেটে যাওয়ার সময়টা ঘুমের সময়টা খাওয়ার সময়টা বাদে অবসর নামাজের সময়টা বাদে সারাক্ষণ সেক পার পড়বে এরকম যদি কেউ করে আল্লাহবুল আল্লাহ হামিন ফরাজা অমন কুল্লি দিন মখরাজা সকল প্রেরেশানি থেকে সকল টেনশন থেকে বের হওয়ার পথ তালা অলৌকিকভাবে তার জন্য আবিষ্কার করে দিবেন এবং আমি আমার জীবনে যেটা বলেছিলাম বিস্তারিত বলতে চাই না এরকম এরকম পরিস্থিতি আসছে যে চোখের সামনে কোনো আপাতত রক্ষার কোনো পথ আর খোলা নেই এমন ভয়াবহ বিপদ ইস্তেফার করতে করতে এমনভাবে আল্লাহ তালা সাহায্য করেছেন যে এটা কল্পনা করলেও মনে হয় যে স্বপ্নের মতো কিভাবে এখন এই লোক এই জায়গায় আসলো আমার সাহায্যের জন্য এলোক তো এটা মেয়ে জায়গায় আসার কথা না তিকুনিয়া এসে হাজির হয়ে গেলেন এবং উপকারটা আমার সমাধানটা হয়ে গেল সমস্যা তো আলহামদুলিল্লাহ বহুবার আমি পরীক্ষা করেছি আর আমার পরীক্ষার দুই পয়সার দাম নাই হাদিসে বলা আছে গ্যারান্টি দেওয়া আছে আমার পরীক্ষা করলি কি না করলি তাহলে একটা আমল হলো কি ইস্তেফা সব সময়ের জন্য এটা কন্টিনিউয়াস করবেন আর এমনি অবসর সময় ইস্তেকফার করবেন আরবদের মধ্যে সৌন্দর্য আছে তারা বিভিন্ন ডাক্তারের ওয়েটিং রুমে বা বিভিন্ন জায়গায় মানুষ যেখানে অপেক্ষা করে পাবলিক প্লেসগুলোতে লিখে রাখে ইস্তেক ফার করুন আপনার হাইওয়েগুলোর পাশে লেখা থাকে ইস্তেক ফার করুন এবং তারা আসলে একটু পরপর দেখা যায় ইস্তেফার করে ভালো মন্দ গুণ সবার মধ্যে আছে তাদের এই ভালো গুণটা আছে ফার বেশি বেশি করা আমরা ফার সচরাচর এইভাবে অনবরত অবসর সময় করার অভ্যাস অনেকের মধ্যেই নেই আমরা এটা চালু করব ইনশাআল্লাহ বিশেষ করে যখন কোনো সমস্যা হবে তখন ইস্তেকফার চলতে থাকবো মুখে অনবরত ধীরে ধীরে মহব্বতের সাথে নিজেকে নিজের পাপ অপরাধগুলোর কথা স্মরণ করে আল্লাহ কাছে মাফ চাইতে থাকি দূর হবে ইনশাআল্লাহ এক নাম্বার দুই দুরুদ নবী করিম সাল্লামের প্রতি দুরুৎ পাঠ করা এটা যদি আপনি নিয়মিত করতে থাকেন করতে থাকেন করতে থাকেন মহব্বতের সাথে আল্লাহম সাল্লাম মোহাম্মদ ও আল আল মোহাম্মদ কামা সল্লআআ রহিমআ রাহিম্ন কাহমিদ মজিদ আল্লাহমারিক আলা মোহাম্মদ ও আল আল মোহাম্মদ কামাবারাকহিম হামিদ মজিদ আপনি একবার ছোট দূরত যদি পড়েন সল্ল্লা হারি ওসাল্লাম সল্লাহসাল্লাম আল্লাহম সাল্লা আলম আলী মোহাম্মদ শুধু এইটুকু পড়েন জজল্লাহ আন্না মোহাম্মদ মোহাম্মদ্মা আহলু শুধু এইটুকু পড়েন আপনি এভাবে যেই কোনো দূরত নবী করিম সাল্লাহ সাল্লাম প্রতি যদি পড়েন এবং পড়তে থাকেন অনবরতের পাশাপাশি দূরতটা দূরদের ক্ষেত্রে নবী করিম সাল্লা বলেছেন যে এইটা তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে তুমি যে আল্লাহর কাছে আর কোনো দোয়া করতে না পারো শুধু দূরতটা পড়ো তোমার সব পেয়ে যাবে কিচ্ছু লাগবে না এক সাহাবিব হোসেন আসল আমার দোয়ার মধ্যে দূর কত পার্সেন্ট রাখবো আমি তো আমার অনেক কিছু আল্লাহর কাছে চাইবো দূরত মানে তো নবীজির জন্য দোয়া মানে আমার জন্য তো আমি দোয়া করবো আপনার জন্য দোয়া কত পার্সেন্ট করবো ওয়ান থার্ড ওয়ান ফোর্থ তারপরে হাফ এবার বিভিন্ন পার্সনেজ বলছিলেন তিনি নবী কেমসাদাম বলেছেন যে হ্যাঁ এর বেশি করতে হলে আরো ভালো আরও ভালো তো লোক এর বেশি ওই সাহাবি রাজি আল্লাহ আনহু তিনি এর বেশি বাড়াতে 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 একটা পর্যায়ে বলছেন যে আমি শব্দ আপনার জন্য করি নবী কেমসাদ আল্লাহ সাল্লাম বলেছেন তাহলে তোমার আর কোনো দোয়াই করতে হবে না এর মধ্যে শব্দ আছে কারণ আপনি যদি বলেন আল্লাহ আপনার নবীর প্রতি আপনি রহমত নাজিল করেন আপনার নবীর প্রতি আপনি শান্তি নাজিল করেন আপনি যেটা দোয়া করেন তো আল্লাহকে আল্লাহর নবীর প্রতি আপনি রহমত নাজিল করতে বললে আল্লাহ তাহলে আপনার প্রতি রহমত নাজিল করবেন কি করবেন আপনি কারোর কাউকে খুশি করতে চান কার কাছ থেকে কিছু আদায় করতে চান তার ছেলেটারে যদি হাদিয়া তোফা দেন আদর যত্ন করেন তো বাই ডিফল্ট অটোমেটিকলি ওই লোকের সিম্পেথি আপনার দিকে আসবে কি আসবে না চোখ বন্ধ করে আসবে তো আল্লাহর নবীর জন্য যখন আপনি দোয়া করবেন তখন আল্লাহ তাহলে আপনার মধ্যে রহমত নাজিল করবেনি এটা নবীসরমার ওয়াদা যে কোনো পরেশানি তিনি আরও বলেছেন যদি কেউ দুরুদের আমল করে নিয়মিত আল্লাহর বলবেন তার সকল পেরেশানির জন্য যথেষ্ট করে দেবেন এই আমলটাকে সবগুলো দূর করার জন্য যথেষ্ট হয়ে যাবে এই দরুদের আমলটা আমি দেখেছি সুহান আল্লাহ গুলির মতো কাজ করে আজকের ঘটনা এক ভদ্রলোক সকালে একটা টেলিভিশন চ্যানেল বেসরকারি চ্যানেলে প্রোগ্রাম শেষ করে নামছিলাম লিফটে উপস্থাপক উনি বলছিলেন যে ভাই মানে দুরুদের আমল পড়ে আমি কিছুদিন আগে একটা ইয়াতে মানে এমন একটা অবস্থা যে এইটা থেকে বের হওয়ার কোনো আর নাই শুরু করলাম দুরুদ অনবরত এরপরে আল্লাহ তালা আমাকে এমনভাবে উদ্ধার করলেন আমি কল্পনা করতে পারি আলহামদুলিল্লাহ এই আমলগুলো করে অনেক ভাইরা আমাকে অভিজ্ঞতা জানাইছেন যে আলহামদুলিল্লাহ তাদের অভিজ্ঞতা হ্যাঁ ওই যে বললাম কখনো যদি আল্লাহ তালা আপনার দোয়া কবুল না করেন তাহলে হয় আমার ত্রুটি আছে আর না হলে আমার জন্য আল্লাহ তালা এর চেয়ে বেটার কিছু রেখেছেন আমি সেই একই রাখবো সাল্লাহ আর এই দোহাতে সমাধান হবেই হবে সে বিশ্বাস থাকতে হবে নবী করিম সদাল্লাম বলেছেন হাদিসিকুলসিদি আল্লাহ বলেছেন আর আইনদের জন্যে আপ দিবি বান্দা আমার মধ্যে যেমন ধারণা করে আমি তেমন আচরণ করি এ না আপনি যদি চিন্তা করেন করে দেখি হয় কি না দেখি ট্রাই করি তাহলে ওই আল্লাহাল্লাহ বলবেন ঠিক আছে দেখতে থাক আপনি যদি এ করেন যে না নবী করিম সাল্লা সাল্লাম যে বলেছেন অতএব সেটা হবেই আর আল্লাহ রব আলিনের কাছে আমি ওইভাবেই চাব যে আল্লাহ দিবেনি আমি নিয়েই ছাড়বো ইনশা আল্লাহ গুলি মিস হতে পারে দোয়া মিস হবে না ওই ইমান আমার মধ্যে আনতে হবে চেষ্টা করবো তো ইনশাআল্লাহ আল্লাহ তাহলে দুইটা আমল হলো ইস্তেকফার আর তিন নম্বর আরেকটা আমল হলো দোয়াই

ইউনেস আলাসাল্লামকে পৃথিবীর ইতিহাসের সবচেয়ে অলৌকিক ঘটনা সকল সায়েন্স সকল আপনার বিজ্ঞানের তত্ত্ব সবগুলোকে আপনার সবগুলোর বিপরীতে বা সবগুলোকে আপনার ভুল প্রমাণ করে দিয়ে ওই ওই জায়গাটার জন্য আল্লাহ তালা ইউনসলামকে মাছের পেটে ঢোকার পর সেখান থেকে আবার জীবিত রেখে বের করেছে অক্সিজেনের অভাবতে সেখানে এমনি মারা যাওয়ার কথা আরও নানা কারণে মারা যাওয়ার কথা তাই না কিন্তু আল্লাহ তালা তাকে রক্ষা করেছেন কারণ ওই বিপদে পড়ার পর থেকে এটা পড়তেছিলেন এইটা তো আল্লাহ তালা কোরআনে বলেছেন এটা ইউনুস তার নবী ইউনুস সালামকে আল্লাহ তালা এই মাধ্যমে রক্ষা করেছেন সেটা তার জন্য খাস না এটা তার জন্য স্পেশাল না বরং আল্লাহ বলেছেন ওলিকা নঞ্জিল মুমিনিন এটা দিয়ে আমি তাকে রক্ষা করেছি একইভাবে ভাবে ईमानদারদেরকেও এটার মাধ্যমে রক্ষা করব এটা বড় স্তুপে গেলাম দোয়া এর ও বিশেষ করে পড়বো ইনশাআল্লাহ লা দেশে আবার দেখা যা বিপদ হয়ে গেলে তখন হুজুর বনা করে যে ভাই আপনারা সবাই মিলে এটা 1 লাখ পড়ে দেন 10 লাখ বার পড়ে দেন টাকা দেবো আপনারা পড়ে দেন আপনারা তো আপনি পড়বেন ভাই হুজুরদের কাছে দোয়া চান সমস্যা নাই আর হুজুরদেরকে আটায়া টাকা দিবেন করে এমনি টাকা দিবেন না দিয়া আর এই দোয়া নিজে নিজে করতে থাকবেন ইনুসাল সাল্লাম ওই সময় কি লোক ঠিক করছিলেন যে ভাই আপনার সবাই দোয়া পড়েন আমি গেলাম আমি মাসের পেটে গেলাম আপনারা বসান সবাই দোয়ানুস পড়াবেন করছেন উনি ওনারটা উনি করছেন তো আপনারটা আপনি শুরু করবেন দোয়া চার নম্বর আমল হল ইয়াদ জালাল এটা বিশেষ করে পাঠ করবেন নবী করিম সাল্লাম বলেছেন আলিজু বিয়া দল জালাল আলিউল ইকরম ইয়াজ ইকরাম এইটাকে তোমরা আঁকড়ে ধরবে ইয়াজ আলজালকরাম মানে কি এটা আল্লাহকে ডাকা আর কিছু না এবং হাদিসে বর্ণিত দোয়া এটা মাসনুন দোয়া ইয়াজ ইকরাম মানে হে মহা ক্ষমতার অধিকারী প্রতাপশালী এবং সম্মানের মালিক এটা বলার মানেই হলো আল্লাহ কাছে নিবেদন করা যেহেতু আপনার প্রতাপ আছে আপনার জালাল আছে আপনার বড়ত্ব আছে হে বড়ত্বের অধিকারী এবং হে সম্মানের অধিকারী আপনার যদি আল্লাহ তালা এটা আপনার যদি এটা আছে অতএব হে আল্লাহ আপনি আমাকে এটা দান করুন আপনার সেখান থেকে আমার প্রতি রহম করুন আপনার সেখান থেকে আমাকে আপনার বড়ত্ব থেকে আমাকে আপনি হেফাজত করুন আপনার একরাম থেকে আমাকে আপনি তাদি আপনি আমাকে রহম করুন তো সেই দোয়া আল্লাহ তালা কাছে নিবেদন করতে পারে ইয়াদ জালা আলী করম এর পাশাপাশি তাহাজুদের নামাজ এবং যে কোনো নকল নামাজ কানুন নবী সাল্ল্লা ইজা আমরুন সাল্লাহ নবীজিৎসাল্লা সাল্লামের কোনো পেরেশানি শুরু হলে আগে অজুকুর দুরাকাত নামাজ পড়তেন অজুকুর দুরাকাত নামাজ পড়তেন আমাদের যখন পেটে ব্যথা শুরু হয় আগে কার কথা মনে পড়ে ডাক্তারের কথা মনে পড়ে যখন গায়ে জ্বর আসে সবার আগে মনে পড়ে কিসের কথা না পা না পা ঠিক না জ্বর আসছে গায়ে সবার আগে আমরা কি চিন্তা করি নাপা নাপা আপনি চিন্তা করেন খান নিষেধ না তো ওষুধ গ্রহণ করা শূন্য সাল্লাম নির্দেশ করেছেন ওষুধ সেবন করতে আপনি করেন ভালো কথা কিন্তু ইমানদার সবকিছুর আগে ব্যথা আসছে তাহলে ব্যথার জন্য একটা ওষুধ দোয়া শিখেছেন দোয়াটা আগে করবে পাশাপাশি ওইটা করবে এলো ইমানদারের কাজ আমরা আজকাল ইমান থেকে অনেক দূরে সরে গেছি আল্লাহ আমাদের সে একদিন দান করুন তাহার যদি সময় দোয়া অনেক বেশি দোয়া করতে হয় তাহলে এ আমল ইনশাআল্লাহ ইনশাল্লাহ আপনাকে এই ভয়াবহ বিপদ থেকে উদ্ধার করার জন্য সাহায্য করবে ইনশা আল্লাহ সে একই নিয়ে করবেন সেই সাথে আসল কাতার দুল বলা দামসদা করা অন্যান্য যে আমলগুলো আছে টুকটাক সেগুলো সাথে সাথে চাল না বাকি এই চাটটাকে বেসিক্যালি একটু জরুরভাবে করতে